Welcome YouTube channel all tips PM.
ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের 2026-এ এক্সাম রয়েছে, তোমাদের জন্যে একেবারে লাস্ট মিনিট শেষ মুহূর্তে চূড়ান্ত ফাইনাল সাজেশান এবং এর প্রশ্নের উত্তরগুলো তোমরা প্রতিটা স্কুলের ছাত্রছাত্রী, তোমরা যারা একাদশ শ্রেণী Class 11 Semester 2-তে এক্সাম দিতে চলেছ, রাষ্ট্রবিজ্ঞান বিষয় রয়েছে তোমাদের জন্যে প্রথম ইউনিটের রাজনৈতিক তত্ত্বের মৌলিক ধারণা, এখান থেকে 2 নম্বর এবং 6 নম্বরের প্রশ্ন পড়ে। সে হাতে গোনা কয়েকটি প্রশ্ন, যা প্রশ্নগুলো প্রত্যেকটা স্কুলের জন্য গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই এই প্রশ্নটা তোমাকে করতেই হবে। এই প্রশ্নের উত্তর যদি তোমরা পেতে চাও আদর্শ মানের উত্তর, তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের শেয়ার করবে, সবাইকে দেখার সুযোগ করে দেবে। আমি খুব রানিংয়ে ভিডিওটা শেষ করছি যাতে কম সময়ের মধ্যে তোমরা তাড়াতাড়ি প্রস্তুতি হতে পারো। দেখো এখানে Unit-1, ওকে, Unit-1 আমরা প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে তোমাদের প্রত্যেকটা অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করছি এবং এর উত্তরগুলোও অলরেডি চ্যানেলে রয়েছে, ওয়েবসাইটে রয়েছে আমাদের, ঠিক আছে। তোমরা যদি কিনতে চাও মাত্র Class 11 Semester 2 রাষ্ট্রবিজ্ঞান প্রশ্ন ও আদর্শ মানের উন্নত মানের উত্তর, ঠিক আছে, 2026-এর জন্য প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক বাছাই করা সেরা সেরা সাজেশন বলতে পারো, তোমাদের জন্য মাত্র 40 টাকাতে রাখা হয়েছে। ওকে, 40 টাকাতে তোমরা কিন্তু সম্পূর্ণ অধ্যায়ের প্রত্যেকটা অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর পেয়ে যাবে, ঠিক আছে। চলো রাষ্ট্রবিজ্ঞানে তোমরা খুব ভালো করে দেখে নাও। 2 নম্বরের জন্য তোমরা যেটা করে রাখবে, ক্ষমতা স্বতন্ত্রকরণ নীতির মূল বক্তব্য লেখো, পূর্ণ ক্ষমতা স্বতন্ত্রকরণ নীতি বলতে কি বোঝো, পূর্ণ ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি, ওকে, এটা করবে। 3 নম্বরে দেখো জন রলসের ন্যায় বিচারের তত্ত্বটি উল্লেখ করো। 4 নম্বরে রয়েছে সামাজিক ন্যায় কাকে বলে, আইন বলতে কি বোঝো, আইনের উৎসগুলি উল্লেখ করো এবং আইন বলতে মার্ক্সবাদীরা কি বুঝিয়েছেন এটা তোমরা করে রাখবে, ঠিক আছে। এরপরে তোমরা দেখো কোশ্চেন নাম্বার 8, 8 নাম্বার কোশ্চেনে তোমরা স্বাধীনতা বলতে কি বোঝো, স্বাধীনতার রক্ষা কবচগুলি আলোচনা করো, সমতা বা সাম্য বলতে কি বোঝো, আন্তর্জাতিক সাম্য কাকে বলে, ওকে, এটা প্রশ্নটা ঘুরেও থাকতে পারে, আন্তর্জাতিক সমতা বলতে কি বোঝানো হয়েছে। যাই হোক, নেক্সট 12 নম্বর প্রশ্ন দেখো, স্বাধীনতা কয় প্রকার ও কি কি। মূলত তোমাদের 2 নম্বরের জন্য 12টি প্রশ্ন রাখা হয়েছে। কেন 12টি প্রশ্ন রাখা হয়েছে আগেই বলেছি, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা স্কুলের জন্য ছাত্রছাত্রীদের জন্য এই সাজেশানটা তৈরি করা হয়েছে, একেবারে শেষ মুহূর্তে চূড়ান্ত Last Minute Suggestion. তাই অবশ্যই এবার দেখে নাও পরবর্তী 6 নম্বর কোশ্চেনে। তবে তোমাদের বলে রাখি প্রত্যেকটা বিষয়ে tips, syllabus, suggestion, notes available রয়েছে, ঠিক আছে। তোমরা চ্যানেলে প্রবেশ করো, সেখানে দেখো তোমাদের ক্লাস 11-এর প্লে লিস্ট রয়েছে, শুধু পল সায়েন্স নয়, বিভিন্ন সাবজেক্টের সিলেবাস, সাজেশান, নোটস এবং অনলাইন অফলাইন ক্লাস নোটস আদান প্রদান সমস্ত কিছু অল্প টাকার পরিমাণে তোমরা পেয়ে যাবে। ওকে, তো ভিডিওটা বন্ধুদের শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও, অবশ্যই ভালো লাগলে লাইক করো। দেখো 6 মার্কসের জন্য যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ চারটে প্রশ্ন রয়েছে এই অধ্যায় থেকে। তবে মূলত আমি বলে দেবো কোন দুটি প্রশ্ন অবশ্যই তোমাকে করতে হবে। দেখো, প্রথম যে প্রশ্ন রয়েছে, আইনের উৎসগুলি আলোচনা করো, ঠিক আছে। সাম্য ও স্বাধীনতার মধ্যে পারস্পরিক সম্পর্ক আলোচনা করো। ওকে, এই প্রশ্নটি কিন্তু প্রত্যেকটা স্কুলের জন্য গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই 2 নম্বর প্রশ্নটা তৈরি করে রাখবে। এরপরে দেখো 3 নম্বর কোশ্চেন, ন্যায় নীতি বা ন্যায় বিচার সম্পর্কে ধারণা ব্যাখ্যা করো, অথবা আসতে পারে জন রলসের ন্যায় বিচার তত্ত্ব, ঠিক আছে। এবং 4 নম্বর যে প্রশ্নটা, ক্ষমতা স্বতন্ত্র নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। ওকে, এই প্রশ্নটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এইখান থেকে তোমাকে কিন্তু 2 এবং 4, ঠিক আছে, 2-এর দাগে এবং 4-এর দাগে এই দুটো প্রশ্ন তৈরি করে রাখতে হবে। তারপরে 1 আর 3 তুমি তৈরি করে রাখবে। তো এই ছিল একটা ছোট্ট ভিডিও তো Unit-1 এর ওপরে, ঠিক আছে। নেক্সট পরবর্তী video, next video coming soon unit 2। Okay, পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখবে এবং সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। তাই অবশ্যই তোমার মতামত আমাদের কমেন্ট বক্সে তুলে ধরবে এবং তুমি কোন বিষয়ের উপরে ভিডিও পেতে চাও অবশ্যই এখানে ক্লাস স্কুল এবং কলেজের ইউনিভার্সিটির সমস্ত ছাত্রছাত্রীদের জন্য একমাত্র প্রতিষ্ঠান এই মুহূর্তে তোমরা রয়েছো, তোমাদেরই চ্যানেল all tips PM। তো ভিডিওটি শেষ করছি এখানেই। তো সবাই ভালো থাকো, পড়াশোনার মধ্যে থাকো, ধন্যবাদ।